তো ওয়েদার তো বলছে এখন 16 ডিগ্রি কি 17 ডিগ্রি চলছে বাইরে, কিন্তু নির্বাচন কমিশন দের দিক থেকে যে আপডেট আসছে সেই আপডেটে তো প্রায় ওয়েদার গরম হয়ে উঠেছে এবং শুধু গরম নয়, প্রায় এবার বষ্পীভূতও হয়ে যাবে, হয়ে ওপরের দিকে উঠেও যাবে। মানে এরকম ডিসিশান এর আগে ইলেকশন কমিশনের তরফ থেকে দেখাও যায়নি কোনো দিন এবং বাংলার মানুষ কখনো এরকম এক্সপেকটেশনও রাখেনি বা আশাও রাখেনি এরকম কিছু দেখতে পাবে। কারণ বাংলায় ভোট পরবর্তী হিংসায় কিন্তু দেখা যায় মানুষ কলার গাছে দড়ি দিয়েছে, মানে মেরে কলা গাছে দড়ি একটা সুতো লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে আর কি। মানে কলা গাছে গলায় দড়ি দেওয়া পসিবল, কিন্তু দেয় এখানে বিজেপি কর্মীরা বা যে বিরোধী দল আছে পশ্চিমবাংলায় তাদের কর্মীদের দিতে হয়, এখানে কলা গাছে দড়ি দেয়। তো এরকম হিংসা আমরা যেখানে দেখতে পাই, তো এরকম হিংসা দেখার পরে নির্বাচন কমিশনের তরফ থেকে যে এরকম একটা ডিসিশান আসবে বা এরকম একটা ল অ্যান্ড অর্ডার প্রকিউরমেন্ট আসবে বলা যায়, তো সেই জিনিসটা কিন্তু সাধারণ মানুষের এক্সপেকটেশনের বাইরে ছিল। তো নির্বাচন কমিশনের কাছ থেকে বড় আপডেট আসছে, আমার প্রতিবেদন সেটা নিয়ে। আপনারা দেখছেন ভয়েস অফ Rudra, আমি চলে এসেছি আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি নির্বাচন কমিশনের কাছ থেকে আসা কিছু আপডেট নিয়ে, তো যেটা নিয়ে জল্পনা কল্পনা চলছিল প্রায় অনেক সংবাদ মাধ্যম এবং অনেক থিঙ্ক ট্যাঙ্করা ওয়েস্ট বেঙ্গলে বা অল ইন্ডিয়া বেসিসেও এই কথাটা জানাচ্ছিল কি পশ্চিমবঙ্গে ভোট হতে পারে। এর আগে তো পশ্চিমবঙ্গে 7 দফা 8 দফা আমরা দেখে নিয়েছি, 7 দফা 8 দফায় ভোট হয়েছে, মানে 7 দিন 8 দিন ধরে ভোট প্রক্রিয়াটা চলেছে বা প্রসেসটা চলেছে। এবার লোক যেটা একটা কি বলা যায় একটা ধারণা করছিল বা একটা প্রেডিকশান দিচ্ছিল যে 10 দফা 12 দফাতে অবধি ইলেকশান হতে পারে, মানে 10 দিন 12 দিন অবধি ইলেকশান প্রসেসটা চলতে পারে, মানে ভোট গ্রহণ প্রসেসটা। কিন্তু সবার খোলা মানে সবার এই ধারণা বা বিবেচনা বা আলোচনাকে মিথ্যে করে দিয়ে এক প্রকার মিথ্যেই করে দিয়ে বলা যায়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু একটা জিনিস জানিয়েছিলেন যে তিনি এই রিসেন্ট সময় যখন কলকাতায় এসেছেন, এই এক দুদিন আগের ঘটনা, যে জানিয়েছিলেন যে সর্বোচ্চ মানে ম্যাক্স টু ম্যাক্স 3 দফায় ভোট হতে পারে। মানে ইনি খোলাসা করেছিলেন। এবার ইলেকশন কমিশনের তরফ থেকেও যেরকমটা খবর আসছে বা আমাদের গোপন সোর্সেসের মাধ্যমে যে খবর আসছে, সেই খবর অনুযায়ী আমরা এটাই জানতে পারছি যে 2 দফায় কিন্তু ভোট হতে পারে। এবার ম্যাক্সিমাম সেটা 3 দফা পৌঁছাতে পারে, কারণ বিহারের ইলেকশনকে ফলো করে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলের ইলেকশনের ম্যাপিংটা করা হচ্ছে বা নির্বাচন কমিশনের তরফ থেকে এরকমটাই গোপন সূত্রে এরকমই খবর আসছে যে বিহারে যেহেতু 2 দফা ইলেকশন করানো হয়েছিল, সেই জন্য একটা টার্গেট কিন্তু প্রথম থেকেই সেট করা ছিল যে পশ্চিমবঙ্গেও ইলেকশনটা 2 দফাতেই শেষ করা হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, বিহারে সিটের ভোট, যে বিধানসভার যে টোটাল সিট সংখ্যা সেটা পশ্চিমবঙ্গের থেকে প্রায় 50-55টা কম সিটের। তো এই 50-55টা যেহেতু বেশি সিট আছে পশ্চিমবঙ্গে, তাই জন্য এই ডেজের সংখ্যাটা বা দিন সংখ্যাটা 2 থেকে কিন্তু বেড়ে 3ও হতে পারে, যেরকমটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অলরেডি জানিয়েছেন। তো এটা তো কারুর হাতে থাকে না, ইলেকশন কমিশন কারুর প্রাইভেট সেক্টর নয় তো যে আমি এক্ষুনি ফোন করলাম আমি খবর পেয়ে যাব, এরকমটা হয় না। কিছু সোর্সেসের মাধ্যমে খবর আসে, আর নেতারা বা মিনিস্টাররা যেই ধরনের কথা বা উদ্ধৃতি তুলে ধরেন তারা তাদের দীর্ঘ এক্সপিরিয়েন্স এবং মানে অভিজ্ঞতা আর অধ্যবসায়ের মাধ্যমে কিন্তু এই কথাগুলো বলে থাকেন। তো তাদের একটা এক্সপিরিয়েন্স আছে, তারা প্রত্যেকটা জায়গায় ইলেকশনকে ফলো আপে রাখেন এবং ইলেকশন কমিশনের অ্যাক্টিভিটিগুলোকে ফলো আপে রাখেন। তো তারা বলতে পারেন আমাদের থেকে অনেক বেটার। কিন্তু তারা বলার পরে তারা যখন কোনো কিছু একটা প্রেডিক্ট করে, তারপরে যখন আমরা as a media internal investigation করি নিজেদের এই যে বক্তব্যটা এলো ওই বক্তব্যটা নিয়ে, তখন আমরা বিভিন্ন সোর্সেস থেকে বিভিন্ন রকম আপডেট পেতে থাকি। ঠিক সেরকমই এখানেও একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে যে 2 থেকে 3 দফার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের নির্বাচন সম্পূর্ণ হবে। এবার আমি আসছি আমার মূল প্রশ্নে বা লোকের যেটা জানার ইচ্ছা জাগবে এই ভিডিওটা দেখার পর, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে ইলেকশান চলবে সেই ইলেকশানে 2 দফা বা 3 দফায় যদি ইলেকশানকে শেষ করতে হয়, তাহলে কিন্তু যে পরিমাণ সৈন্যবাহিনী পূর্ববর্তী সময় ভোটের জন্য পশ্চিমবঙ্গে এসছে তার থেকে কিন্তু অনেক বেশি সংখ্যক সেনা বা কোম্পানি কিন্তু লাগবে। এবার যদি সেনার সংখ্যাটায় যদি আসি, তাহলে পশ্চিমবঙ্গে প্রায় 1.5 লাখ বুথ আছে বিধানসভা, মানে বিধানসভার মধ্যে প্রায় 1.5 লাখ বুথ আছে। তো যদি 1.5 লাখ বুথ থাকে তাহলে 1.5 লাখ বুথে প্রায় কিন্তু যদি আমি 4জন করে ধরি তাহলে সেটা কিন্তু একটা হিউজ হিউজ সংখ্যায় একটা সেনা কিন্তু আনতে হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটের জন্য। এর আগে এত পরিমাণ সেনা কিন্তু আমরা দেখিনি যে পশ্চিমবঙ্গে ভোটের জন্য আনতে হয়েছে, কিন্তু যেহেতু এইবারে আনতে হচ্ছে তো তার কারণ কিন্তু শুধু যে ভোট পূর্ববর্তী তৎপরতা বা ইলেকশন কমিশনের মাথা ব্যথা এমনটা নয়, তার প্রধান এবং প্রকৃত কারণ হচ্ছে আমাদের 2 বছর বা 1 বছর আগে যে ভোটগুলো অনুষ্ঠিত হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, 2 বছর বা 3 বছর আগে যে ধরনের ভোটগুলো অনুষ্ঠিত হয়েছিল লোকসভা বিধানসভা, সেখানে আমরা যে ধরনের হিংসা দেখেছি সেই হিংসা থেকে যাতে মানুষকে রেহাই দেওয়া যায় বা নিস্তার দেওয়া যায় সেই জন্য কিন্তু এই মানে ল অ্যান্ড অর্ডারের ব্যবস্থা করেছে। মানে কি বলবো, মানে খুব ভালো ল অ্যান্ড অর্ডারের ব্যবস্থা করেছে ইলেকশন কমিশন। তাছাড়া কোনো উপায় নেই, কারণ আমরা দেখেছি যে ভারতবর্ষে ইলেকশানে পুরো ভারতবর্ষে, এন্টায়ার ভারতবর্ষে, ভারতবর্ষ এত ডেভেলপ করে গেছে যে গোয়া বা কি বলবো কেরালার মতো ছোটো স্টেটে অবধি ভোট নিয়ে হিংসা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা ইলেকশানে প্রচণ্ড পরিমাণ হিংসা দেখতে পাই, মানে প্রচণ্ড পরিমাণ, মানে আশাই করা যায় না পশ্চিমবঙ্গের মতো একটা মেট্রো সিটি, যেটা পুরো ভারতবর্ষে চারটে বড় শহরের মধ্যে একটা শহরের মধ্যে আসে কলকাতা, সেই কলকাতার মাটিতেও কিন্তু আমরা প্রচণ্ড বীভৎস পরিমাণ হিংসা কিন্তু দেখতে পাই ভোটে। এই যে হিংসার একটা দক্ষিণ কলকাতা হোক, উত্তর কলকাতা হোক, বিভিন্ন জায়গায় কিন্তু দফায় দফায় আমরা হিংসা দেখতে পাই সকাল থেকে সন্ধে অবধি যতক্ষণ ভোট চলে। ইভেন ভোট শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু, ভোট রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরেও যে দল হেরে যায় বা যারা বিরোধী দল থাকে তাদের ওপর কিন্তু একটা প্রচণ্ড ক্র্যাকডাউন করা হয় রুলিং পার্টির কর্মকর্তাদের দ্বারা। এটা কিন্তু একদমই উচিত না। যেই বিষয়গুলো কোনো কোনো জায়গায় পুরোপুরি রিলিজিয়াস বা সাম্প্রদায়িকও হয়ে যায়, এগুলো কিন্তু মানে মানুষের চিন্তাধারা বা কাজ করার শক্তিকে যেরমভাবে খর্ব করে, ঠিক সেরকমভাবেই মানুষকে কিন্তু প্রচণ্ডভাবে ডিপ্রাইভ করে। তাই জন্য সরকারের সব এইটুকুও চিন্তা করা উচিত যে ভোটে তো জিতছি, অফুরন্ত মানুষের যে মনুষ্যত্ব আছে তাকে যদি কোনোভাবে নিম্ন গতিতে চালনা করি বা ডিপ্রাইভ করি, তাহলে কিন্তু তার প্রতিফলন আমাকে পরবর্তী ইলেকশানে বা পরবর্তী ভোট গ্রহণে বুঝিয়ে দেবে মানুষ। তো আপনাদের কার কী মতামত ইলেকশন কমিশনের এই ডিসিশানটা নিয়ে, আপনারা তো কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আরেকটা যে আপনারা তো কমেন্টে জানাবেনই যে আপনাদের কেমন কি, মানে কার কীরকম কী জানার ইচ্ছা বা ইলেকশন কমিশনের এই জিনিসটা কার কীরকম লাগলো। তাছাড়া যে বিষয়টা জানতে পারা যাচ্ছে বা শোনা যাচ্ছে সেটাও কিন্তু একটা বড় আপডেট বলা যায়। সেটা হচ্ছে যে প্রত্যেক ভোট গ্রহণ কেন্দ্রে বুথের যে যে মানে যেই জায়গাটা এক্স্যাক্টলি ভোট গ্রহণটা হয়, মানে পোলিং স্টেশনটা, ওই পোলিং স্টেশনের বাইরে কিন্তু আমরা সচরাচর দেখতাম যে কেন্দ্রীয় বাহিনী থাকতো, কিন্তু এবার জানা যাচ্ছে যে যেটা ভোটিং মেশিন থাকবে তার নিকটবর্তী বা সান্নিধ্যে কিন্তু কেন্দ্রীয় বাহিনী অবস্থান করবে, মানে ওই পোলিং স্টেশনের ভেতরে যেখানে কী বলবো পোলিং অফিসার থাকে সেখানেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীও অবস্থান করবে পোলিং অফিসারের আশেপাশে। তার কারণ হচ্ছে মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ প্রসেসটা উত্তীর্ণ করতে পারে, আর তার থেকে বড় কথা যারা ভোট দিতে আসবে তাদের সুরক্ষাকে সুনিশ্চিত করাও এবং তাদের ভোট গ্রহণটা যাতে তাদের ইচ্ছা মতো, মানে তাদের মতদান অনুযায়ী হতে পারে, সেটাও দেখা কিন্তু সরকারের নিবিড়, মানে নিবিড় রেসপন্সিবিলিটি বলা যায়। যেমন সরকারের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেরকম responsibility as a constitutional process, ঠিক সেরকমভাবে ইসিআইয়েরও কিন্তু পুরোপুরি রেসপন্সিবিলিটি থাকে এই জিনিসটার ওপর। এটা এতদিন ধরে পশ্চিমবঙ্গে কিন্তু হতে পারেনি, এবারের ইলেকশানে কিন্তু দেখা যাক যে কী হতে পারে বা কী হয়। তো সবার চোখ কিন্তু এই ইলেকশানে 2026-এর এই বিধানসভা ইলেকশানের দিকে আছে এবং এই ইলেকশানকে কিন্তু বলা যায় এক প্রকার ওয়েস্ট বেঙ্গলের এক প্রকার পাখির চোখ এই মুহূর্তে। কারণ সব ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানুষ এই ইলেকশানটার দিকে তাকিয়ে আছে। কিছু মানুষ তাদের নিজেদের স্বার্থে তাকিয়ে আছে, কিছু মানুষ সামাজিক স্বার্থে তাকিয়ে আছে, বিভিন্ন কারণে কিন্তু বিভিন্ন মানুষ এই ইলেকশানটার দিকে তাকিয়ে আছে এবং এই ইলেকশানটাকে পাখির চোখ করে রেখেছে। রাজনৈতিক রুলিং পার্টিও যেরকম পাখির চোখ করে রেখেছে, সেরকম বিরোধী দলও করে রেখেছে। তো এই ছিল আমার প্রতিবেদন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে ভয়েস অফ রুদ্রকে সাবস্ক্রাইব করুন।